Chittagong এ অসহায় দরিদ্র ও অসচ্ছল পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে তিনজন দরিদ্র রিকশা চালকের মাঝে বিনামূল্যে নতুন রিকশা বিতরণ করেছে যুব সংগঠক ও বহদ্দারহাট একতা ক্ষুদ্র ফল ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোহেল।
করিনি কখনো, এই হলো আমার ইতিহাস।
13 মে সোমবার সকালে বহদ্দারহাট চত্বরে নতুন রিকশা উপহার তুলে দেন Chittagong city corporation mayor বীর মুক্তিযোদ্ধা আলহাজ এম রেজাউল করিম চৌধুরী। এ সময় প্রধান অতিথি হিসেবে যুব সংগঠক সোহেলের এমন উদ্যোগকে স্বাগত জানান তিনি।
এলাকা আমাদের কর্মীরা কাজ করে যাচ্ছে, তারা এই উদ্যোগগুলো নিয়েছে তাদেরই পরামর্শ। তাই আমাদের কাউন্সিলররা যে সাধারণ মানুষের কথা চিন্তা করে এই কাজগুলোর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। ভবিষ্যতে দোয়া করবেন আমাদের এই কাউন্সিলররা বারবার যাতে এলাকার মানুষের সেবা করতে পারে।
এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 6 নং পূর্ব ষোলশহর ওয়ার্ড কাউন্সিলর লায়ন এম আশরাফুল আলম, 4 নং চান্দগাঁও ওয়ার্ড কাউন্সিলর এসরালুল হক এসরাল।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হচ্ছে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত Bangladesh গড়ার যে বিনির্মাণ করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা অংশ বিশেষ হিসেবে এটা প্রথমেই এই Chittagong শহর আমার মনে হয় যুবনেতা সোহেল উদ্যোগ নিয়েছে। পরবর্তী বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, যাদের স্বাবলম্বী, যারা সামর্থ্যবান যারা আছে, তারা এই কাজে আগাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এই এলাকার প্রাণ স্পন্দন।
এদিকে নতুন রিকশা উপহার পেয়ে খুশি রিকশা চালকরা। তারা জানান, এতদিন ভাড়ার রিকশা চালাতাম, এখন আর ভাড়ায় রিকশা চালাতে হবে না।
অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে। এতদিন ভাড়া গাড়ি চালাইছি, এখন নিজে জিনিস পাইছি, অনেক আনন্দ লাগতেছে। আর যিনি দিয়েছেন সোহেল ভাই, ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করি।
আমাদের এই তুহিন ভাই যে এগুলা ইয়া করছে, এখানে দান করছে, তার জন্য আমরা দোয়া করি, গরিব মানুষদের ওরা কথা খেতে পারে।
নেতা তো এরকম দেয় না, এরকম কেউ দেয় না, ওকে জন্য দোয়া করতেছি আল্লাহর কাছে, ও যেন ভালো থাকে, আল্লাহ ওর ফ্যামিলিকে ভালো লাগে।
অসহায় দরিদ্র ও অসচ্ছল পরিবারকে স্বাবলম্বী করার ভিন্ন এমন আয়োজন প্রশংসার দাবিদার বলেও জানান এই নেতৃবৃন্দরা।
সোহেল ভাইয়ের এই উদ্যোগটিকে আমরা একটি মহান উদ্যোগ হিসেবে দেখছি। ক্ষুদ্র ক্ষুদ্রভাবে 10 জনের পাশে দাঁড়ানো হচ্ছে, একজন একত্রিতভাবে যদি একজনকে স্বাবলম্বী করা যায়, ওনার ওর কাছ থেকে আমরা অনুপ্রাণিত হই।
যে রাজনীতি মানুষের জন্য মানুষের আয় রোজগার ব্যবস্থা করে দেয়, আমি সেই রাজনীতিকে সাধুবাদ জানাচ্ছি এই কারণে, কারণ আমাদের যুব সংগঠক মোহাম্মদ সোহেল ভাই মনে করেছেন একজন উদ্যোক্তা তৈরি করা মানে একটা পরিবার চালাতে পারা।
সোহেল ভাই যে মানুষের জন্য কাজ করতেছে, একটা মনে করেন ওনারা যে একটা রিক্সা দিছে, সোহেল ভাইয়ের কাজটার কারণে মনে করেন একটা পরিবারের পাঁচজন লোক একটু ভালোভাবে চলতে পারবে, ভালোভাবে খেতে পারবে।
এই রিক্সা বিতরণ কর্মসূচি এই তিনটি পরিবারকে, অসচ্ছল পরিবারকে যে সচ্ছল হওয়ার মতো একটা প্রসেসিং করে দিছে, এটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই। আর আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি ওনার দেখাদেখিতে অন্যান্য নেতারাও যেন এগিয়ে আসে।
সমাজে পিছিয়ে পড়া হতদরিদ্র মানুষকে স্বাবলম্বী করার লক্ষ্যে এমন উদ্যোগ বলেই জানান এই যুব সংগঠক।
কারণ ভালো কাজ করে এটা যেন চলতে পারে, এটা কাজ করে অন্য কোনো যদি জগাতের উদ্দেশ্য হয়নি, জগাত করে অনেকে অনেক অনেক রকম করে দেয়। আমি যে তিনজন ব্যক্তিকে দিচ্ছি, তিনজন ব্যক্তি তারা ফ্যামিলি নিয়ে যেন তারা ভালো মতো যদি চলতে পারে, আমি এই উদ্যোগ করে এই উদ্যোগটা নিচ্ছি। এখন তার একটা পার্মানেন্ট একটা ইনকাম হলো, ইনকাম এটা তার ফ্যামিলিটা তাই এখন চলতে পারলো, এই উদ্দেশ্য। তারা যেন রিক্সাগুলো এই সসম্মানের জন্য রাখে। আমাদের মেয়র মহোদয় যখন এগুলো দিয়ে গেছে, আমাদের ওয়ার্ড কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তারা দিয়ে গেছেন, তারা যেন সসম্মানে, সসম্মানে যেন তাদেরগুলো এগুলো যেন হেফাজত যেন রাখে, যেন তাদের সংসারটা যেন চালিয়ে যায়।
এ সময় যুবনেতা নাসির উদ্দিন মনিক, যুবনেতা হাসান, তস্কির, রিফাত, শাকিল, মহিউদ্দিন, হানিফ, হৃদয়, আজাদ, সিফাত, মেহেদি হাসান, রবিন, তানভীর, সুমন, রাশেদ, আকিল ইবনে হাবিব, বাবু, জয়নাল, ফয়েজ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
ব্যাটারি চালিত রিক্সা যেগুলো জনগণের দুর্ভোগ।
সানজিদা ইসলাম, khoborerchattogram।